হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো ভিডিও দিই না কেন? সত্যি কথা বলতে তোমরা ভিডিও একদম ভিউজ দিচ্ছ না, শর্ট ভিডিও শুধু দেখে যাও, তাই জন্য ভিডিও দেওয়ার মনটা ঠিক উঠে যাচ্ছে। তোমরা একটু যদি ভিডিওগুলো দেখো আমার মনটা খুব ভালো লাগে, তা কমেন্ট করলে আরও বেশি ভালো লাগে। তো তোমরা তো ভিডিও দেখো না, তাই ভিডিও দেওয়া হয় না। তো এই দেখো আজকে ভাবলাম একটু পাপারই ভিডিও সেন্ড করি। পাপা ঘুমোচ্ছে, আর এই দেখো দুজনে মিলে কি করছে। এদের দুজনার খুনসুটি সারাটা দিন লেগে থাকে, সারাটা দিন, মানে কোনো সময় কেউ কাউকে ছাড়ে না। এই দেখো ও ঘুমোচ্ছে, ওকে কি কুতু কুতু দিচ্ছে, দেখেছো? আর ওদিকে ও ওদিকে ওদিকে ও খ্যা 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 করছে। দুই ভাইয়ে মানে প্রচন্ড দুষ্টু, প্রচন্ড দুষ্টু হয়ে গেছে। লেগে যাবে কিন্তু, দুজনা লেগে যাবে কিন্তু। ওই দেখো, দেখেছো? ওর দাদা হয়েছে একটা জন্তু, ওই দুই ভাই জন্তু। হ্যাঁ, ওরম করে না, লেগে যাবে, দা ভাইয়ের লেগে যাবে বাবা। ওই দেখো দুইজনার খুনসুটি লেগেই রয়েছে। ওই দেখো ওকে আবার আদর করে দিচ্ছে, ও আবার আদর নিচ্ছে। ওই দেখো, ঠিক আছে, ওর খেলাধুলা লেগেই থাকে সারাদিন, সারাদিন চটকাতে থাকবে। ওই দেখো, ওই দেখো।